আসসালামু আলাইকুম। আমাদের কাছে আমাদের মারা বাবুকে নিয়ে আসে অনেক সময়, আহ, এসে বলে বাবুর কান চুলকায়, খালি এমন করে না, খালি আঙ্গুল দেয়, যেটা পায় সেটাই ঢুকাই দেয়, ঠিক আছে?
জি, সবসময়। জি।
আমরা আজকে কথা বলবো আহ, বাবুদের কান কেন চুলকায়, ঠিক আছে?
জি।
একটু বাবুদের কান দেখে দেখেন, কান চুলকানোর অন্যতম কারণ হচ্ছে কানের মধ্যে ময়লা থাকলে, ঠিক আছে? অনেক সময় বাচ্চাদের কানে ইনফেকশন হয়, ইনফেকশন হয়ে কানের মধ্যে পুঁজগুলো জমে থাকে, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু কানের মধ্যে খালি যাই পায় তাই ঢুকাই দেয়, ঠিক আছে? অনেক সময় বাচ্চারা হচ্ছে অনেকক্ষণ গোসল করার সময় অনেকক্ষণ পানি নিয়ে কি করে, আহ, খেলে অথবা পানি নিয়ে অনেকক্ষণ বাথরুমে থাকে, লোমগুলা গোসল করতে গিয়ে লোমগুলা ভিজে যায়, ভিজে লোমে এই ভিতরে তো লোমগুলা ভিজলে তখন পরিষ্কার করার সুযোগ নেই, ঠিক আছে?
জি। জি।
তখন করে কি বাচ্চারা ভিজা লোম নিয়ে বাইরে খেলতে যায়, ভিজা লোমে আলটিমেটলি ময়লা ধরে কান চুলকায়, ঠিক আছে? আমরা একটু বাবুটার কাছে কানটা চেক করবো। বাবু তুমি কেমন আছো? ভালো আছো?
বলো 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 ভালো।
হ্যাঁ, দেখি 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 দেখি, ওর সাথে একটু কথা বলি।
বলো।
তুমি কেমন আছো?
ভালো বলো।
তুমি ভালো আছো? ভালো আছো?
বলো।
হ্যাঁ ভালো আছো। হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ বলো।
নাম কি?
নাম বলো।
পাশে মাসফি।
মাসুম।
তোমার কান চুল, তোমার কান চুলকায়? হ্যাঁ, এটা তোমার কি হয়?
এটা দিয়ে বলো, এটা দিয়ে বলো।
তোমার কান চুলকায়? একটু জোরে বলো না, কি হয় তোমার কান চুলকায়?
বড় করে বলো।
কান চুলকায়? আচ্ছা ঠিক আছে, একটা বাবুটা কানটা দেখবো, লক্ষ্মী বাচ্চা একটু দেখি। হ্যাঁ, আমাদের লক্ষ্মী বাবুটা দেখি, কানটা দেখি। হ্যাঁ দেখেন বাবুর এখানে দেখেন এই কানের মধ্যে এটা কি দেখছেন না তো খৈর, ঠিক আছে?
জি।
এটা বাবুটা দেখি তো, এই পাশ দেখি, দেখে এই পাশটা ও সেম খৈর। কথা বলছেন, কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ। তাহলে বাচ্চার দুইটা প্রবলেম, একটা খৈর আছে এই জন্য কান চুলকায়, সাথে হচ্ছে কি দেখছেন এগুলো লোম, লোমে ভর্তি, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে কি হতো, আমরা যেটা বের করে দিই চুলকানি কমে যাবে, একটা ড্রপ দিব, সাথে একটা ইয়ার প্লাগ ইউজ করতে বলবো, কারণ লোম না ভিজলে ময়লা আলটিমেটলি ধরে না। আমার কথা বুঝছেন না? বুঝেন না? ঠিক আছে, হ্যাঁ, thank you, thank you.